নতুন বছরের প্রথম বৃহস্পতিবারে একটি 1 টাকার কয়েন গোপনে রেখে দিন বাড়ির এই স্থানে। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও আর্থিক সংকট দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছে নতুন বছর। পরমেশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যে এই নতুন বছর যেন আমার, আপনার প্রত্যেকের জীবনে নতুন আশার আলো নিয়ে আসে। আমাদের সকল মনস্কামনা যেন হয় পূর্ণ, জীবনের বাধা বিপত্তিগুলো যেন হয় দূর। আগামী যে বৃহস্পতিবারটি আসতে চলেছে সেটি পৌষ মাসের বড় বৃহস্পতিবার এবং এই নতুন বছরের প্রথম বৃহস্পতিবার। পৌষ মাস এমনিতেই মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের অত্যন্ত প্রিয় মাস। পৌষ মাসে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের অপার কৃপা দৃষ্টি গৃহস্থ বাড়ির ওপর বর্ষিত হতে থাকে। তাই পৌষ মাসের প্রত্যেক কটি বৃহস্পতিবার এবং পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা করা উচিত। আমরা প্রত্যেকেই জানি যে সপ্তাহের দিনগুলির মধ্যে বৃহস্পতিবার দিন হচ্ছে মা লক্ষ্মীর দিন, নারায়ণ ভগবানের দিন। তাই বন্ধুরা, বছরের প্রথম বৃহস্পতিবার দিনটিতে মা লক্ষ্মীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। তার সাথে সাথে যদি এই উপায়টি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে মা লক্ষ্মী অচলা হয়ে আপনার বাড়িতেই থাকবেন এবং নতুন বছর 2025 আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, নাম, সম্মান এবং প্রতিষ্ঠা নিয়ে আসবে। অত্যন্তই ভালো কাটবে, আপনার পরিবার থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হবে। কিভাবে উপায়টি করবেন, কিভাবে মা লক্ষ্মীর কৃপা পাবেন, সমস্ত কিছু আমি আজকের পর্বে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
কিভাবে আপনারা এই উপায়টি করবেন, কখন আপনারা এটি করবেন এবং উপায়টি করবার সময় কি কি জিনিস লাগবে, কি কি সতর্কতা অবলম্বন করবেন, চলুন বন্ধুরা সমস্ত কিছু আপনাদের জানিয়ে দিই। এই উপায়টি করতে আমাদের লাগবে একটি 1 টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, বাজারে যে জিনিসটি চলে অর্থাৎ চালু 1 টাকার কয়েন আমাদের লাগবে। আর দেখে নেবেন যেন কয়েনটি পরিষ্কার হয়, খুব বেশি পুরনো যেন না হয় সেটি দেখে নেবেন এবং চালু 1 টাকার কয়েন মানে বাজারে যার মূল্য আছে এরকম একটি 1 টাকার কয়েন লাগবে। 1 টাকার কয়েন কিন্তু হেলাফেলা করার জিনিস নয় বন্ধুরা। যখন কাউকে আশীর্বাদ করে আমরা কোনো মূল্য দিই, যেমন ধরুন কাউকে আশীর্বাদ করা হচ্ছে, এই তো কিছুদিন আগে ভাইফোঁটা গেল, তখন যখন আশীর্বাদ করে কাউকে কিছু দিয়েছেন, আপনি যদি 1000 টাকাও দিয়ে থাকেন তার সঙ্গে দেন একটা 16 আনার কয়েন। 16 আনার কয়েনকে খুব শুভ ধরা হয়। বিয়ের কার্ডেও অনেক সময় একটা 1 টাকার কয়েন দেওয়া থাকে। 1 টাকার কয়েন সম্পূর্ণতাকে বোঝায়। 1 টাকার কয়েনকে বলা হয় 16 আনা। 16 আনা মানে 16 কলা সম্পূর্ণ হলো, মানে সম্পূর্ণতাকে প্রকাশ করে। সম্পূর্ণতার প্রতীক হচ্ছে 1 টাকা। কাউকে আশীর্বাদ করে যখন আমরা দিই তখন দিই 501 টাকা, 1001 টাকা। মন্দিরে যখন দক্ষিণা দিই তখনও দিই 501 টাকা, 101 টাকা, কেউ দেন 51 টাকা, কেউ দেন 21 টাকা, যার যেরকম সামর্থ্য হয় তিনি দেন। আমি বোঝাতে চাইছি যে আমরা এমন জিনিস দিই না যার পেছনে শূন্য থাকে, অর্থাৎ সেটি শূন্যটাকে ভাঙার জন্য আমরা দিয়ে দিই তার সঙ্গে একটি 1 টাকা। 1 টাকা সেই জিনিসটাকে সম্পূর্ণ করে। তাই বন্ধুরা 1 টাকার কিন্তু অনেক গুরুত্ব আছে। আমাদের এই কাজটি করতেও লাগবে একটি 1 টাকা।
বছরের প্রথম এই বৃহস্পতিবার দিনটি
গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত শুভ একটি দিন। এই দিন কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। যদি সম্ভব হয় ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়বেন। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা কোনো বাড়ির আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ভালো এবং সবথেকে বেশি ভালো হচ্ছে যে খুব সকাল সকাল ঘর দুয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমরা অনেক সময় বলি এত পূজা অর্চনা করি কোনো ফল পাই না, তার পেছনে অনেক কারণ থাকে বন্ধুরা। আমরা কিন্তু সেই ফলটাই পাই যে কর্ম আমরা করেছি, অর্থাৎ আমরা আমাদের কর্মফল পাই। বন্ধুরা, মা লক্ষ্মীকে ঘরে প্রবেশ করাতে চাইলে ঘর দুয়ার সবার আগে পরিষ্কার পরিচ্ছন্ন করাটা জরুরি। তাই যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয় সেই ঘরে যদি আপনি পূজা অর্চনা করেন তাতে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি পাবেন না, মা লক্ষ্মীর আশীর্বাদের থেকে আপনি বঞ্চিত হবেন। তাই বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম খুব তাড়াতাড়ি সেরে ফেলবেন এবং তারপরে স্নান সেরে ফেলবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপরই ঠাকুর ঘরে প্রবেশ করবেন। ঠাকুর ঘরও খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
যে কোনো পবিত্র পুণ্য তিথিতে
ঘর দুয়ার পরিষ্কার করবার পরে, দুয়ারে জল ঢালবার পরে অবশ্যই একটুখানি মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেবেন। বুঝতে পারছেন বন্ধুরা, যে বাড়িতে পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকা হয় এবং দেখানো হয় যে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করছেন, সেই বাড়িতে কখনো কোনো রকম খারাপ জিনিস প্রবেশ করতে পারে না। বন্ধুরা, স্নান সেরে ঠাকুর ঘরে এসে তারপরই আপনাদের এই কাজটি করতে হবে। সেদিন চেষ্টা করবেন লাল রঙের বস্ত্র পরিধান করতে। মা লক্ষ্মীর লাল রং, হলুদ রং, সবুজ রং অত্যন্ত প্রিয়, তাই এই রকম শুভ কিছু রং আপনারা পরতে পারেন, যে রং উজ্জ্বলতাকে রিপ্রেজেন্ট করে, উজ্জ্বলতার প্রতীক, সৌভাগ্যের প্রতীক, এরকম কোনো রং পরিধান করবেন। যে রঙের মধ্যে কালোর ভাগ বেশি সেই রকম রং সেই দিন পরবেন না। ঠাকুর ঘরে আসার পরে যেরকমভাবে আপনারা নিত্য পুজো করেন সেইভাবে করে নেবেন। মা লক্ষ্মীকে একটি বিশেষ অর্ঘ্য আপনারা নিবেদন করবেন। যখন আমরা কোনো দেবতা বা কোনো দেবীকে আহ্বান করি তখন আমরা পান সুপারি দিয়ে তাকে আহ্বান জানাই। মা লক্ষ্মীর চরণের কাছে সেদিন একটি নিখুঁত পান রাখতে ভুলবেন না। নিখুঁত পান অর্থাৎ তাতে যেন কাটা ফাটা না থাকে এবং তার যেন বোঁটাটি অক্ষত থাকে, অর্থাৎ বোঁটা সমেত অক্ষত নিখুঁত একটি পান। সেই পানটি মা লক্ষ্মীর চরণের কাছে আপনি রাখবেন এবং সেই পানটির মধ্যে তিলক করবেন। আপনারা সিঁদুরের তিলক করতে পারেন, মা লক্ষ্মীর সিঁদুর অত্যন্ত পছন্দের। তার মধ্যে একটি সুপুরি রাখবেন এবং রাখবেন একটি হলুদের গাঁট, তার সঙ্গে রাখবেন একটি 1 টাকার কয়েন। তাহলে কি কি রাখলেন? পান সুপুরি নিবেদন করলেন, হলুদের গাঁট এবং একটি 1 টাকার কয়েন। এর সঙ্গে আরও অনেক জিনিস রাখা যায়, কিন্তু বেসিক এই কটি জিনিস রাখলেই হবে। অনেক কিছু বলে দিলে অনেক বন্ধুরাই কনফিউজ হয়ে যান, তারা ভাবেন যে তাদের কাছে হয়তো সেই জিনিসটি সেই মুহূর্তে নেই, তাই তারা উদ্বিগ্ন হয়ে পড়েন। তাই বন্ধুরা টেনশন করবেন না, যা জিনিস আছে পান সুপুরি দিয়ে মা লক্ষ্মীকে আপনারা আহ্বান জানাবেন যে মা লক্ষ্মী যেন আপনার বাড়িতে আসেন, আপনার ঘরে প্রবেশ করেন, আপনার বাড়িতে অধিষ্ঠান করেন এবং আপনার ওপর আশীর্বাদ করেন। পান সুপুরি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান জানাবেন। মা লক্ষ্মীর হলুদ খুব প্রিয়, হলুদের গাঁট মাকে নিবেদন করবেন এবং একটি 16 আনা সেখানে নিবেদন করবেন। যে 16 আনা অর্থাৎ 1 টাকার কয়েনটি আপনি নিবেদন করবেন তার মধ্যেও সামান্য সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন এবং মা লক্ষ্মীর মাথায় ঠেকিয়ে তারপর সেটি সেই পানের ওপর রাখবেন। আপনার নিত্য পুজো হয়ে যাওয়ার পরে আপনি কিছুক্ষণ ঠাকুর ঘর ছেড়ে দেবেন এবং তারপরে এসে আপনি সমস্ত ভোগ যা নিবেদন করেছেন সেইগুলি নিয়ে নেবেন, প্রসাদ গ্রহণ করবেন। বন্ধুরা, সেই 1 টাকার কয়েনটি অন্তত পক্ষে 2-3 ঘন্টা মা লক্ষ্মীর চরণের কাছে থাকতে দেবেন, কিছুক্ষণ থাকতে দেবেন, তবে সূর্য ডোবার আগে, তার আগেই আপনারা মা লক্ষ্মীর চরণের কাছ থেকে সেই পানটি নিয়ে নেবেন। পানটি কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে, কিন্তু সুপারি, হলুদের গাঁট এবং 1 টাকার কয়েনটি কিন্তু 1 বছর ভালো থাকবে। আপনারা ঠাকুরঘর থেকে কোনো পরিষ্কার হলুদ শালু কাপড় বা লাল রঙের শালু কাপড় বা যদি আপনাদের কাছে পটলি ব্যাগ থাকে তাহলে সেই ব্যাগের মধ্যে এই সমস্ত সামগ্রীগুলো নিয়ে নেবেন। মা লক্ষ্মীর মাথায় ঠেকিয়ে, মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে তারপর আপনি আপনার মাথায় সেটি ঠেকাবেন এবং তারপর আপনি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির রান্নাঘরে। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরে চালের পাত্রে মা লক্ষ্মীর বাস। চালের সঙ্গে মা লক্ষ্মীকে তুলনা করা হয়। শুধু তাই নয়, কোনো বাড়ির চাল যদি বাড়ন্ত হয় অর্থাৎ শেষ হয়, সেটাকে আমরা বলি বাড়ন্ত হয়ে গেছে, অর্থাৎ চাল শেষ হয়ে যাওয়া কথাটা এত খারাপ।
যে সেটা আমরা মুখে পর্যন্ত আনি না। একটা বাড়ির সুখ সমৃদ্ধি বোঝানোর জন্য বলা হয় ধন ধান্যে ভরপুর, অর্থাৎ শুধু ধন সম্পত্তিতে নয়, ধান্যেও ভরপুর, খাদ্যেও ভরপুর। একটা বাড়ির চালের পাত্র সেই বাড়ির সুখ সমৃদ্ধিকে প্রকাশ করে, সেই বাড়ির সৌভাগ্যের প্রতীক, সেই বাড়ির অর্থনৈতিক সফলতা বা অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যের প্রতীক হচ্ছে চালের পাত্র। সেই চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদী সেই 1 টাকার কয়েন, হলুদের গাঁট এবং সুপারিটি একটি লাল শালু কাপড়ে ভালো করে গিট্টি দিয়ে বেঁধে আপনারা যতটা হাত ভেতর দিকে দেওয়া সম্ভব চালের মধ্যে সেই পুটলিটি আপনারা ভরে রেখে দেবেন। একদম চালের পাত্রের ওপরে রাখবেন না, একদম ভেতর দিকে ভরে রাখবেন। কাজটি আপনারা করবেন গোপনে, অর্থাৎ বাইরের লোকের দৃষ্টির অন্তরালে কাজটি আপনারা করবেন। এটিতে আপনাদের বাড়ির সমস্ত বাস্তু দোষ, যার ফলে বাড়িতে অর্থ আগমন হচ্ছে না, সমস্ত কিছু কিন্তু কেটে যাবে এবং বাড়িতে আপনার অর্থনৈতিক ভাগ্যের একটা বিপুল উন্নতি ঘটবে। কোনো জায়গা থেকে টাকা যদি আপনার বাধাপ্রাপ্ত রয়েছে, অর্থাৎ অনেক সময় এমন হয় যে আপনারই পাওনা টাকা আপনার হাতে এসে পৌঁছচ্ছে না, সেই সমস্ত কিছু দূর হবে, অর্থ অপচয় হওয়া বন্ধ হবে। ঘরে যদি নানা রকম রোগের জন্য ভীষণ পরিমাণে চিকিৎসাগত কারণে অর্থ অপচয় হয়, সেটিও নষ্ট হবে। তবে বলে রাখি বন্ধুরা যে রান্নাঘরে যখন আপনারা উপায়টি করবেন, তার আগে আমি আগেই বলেছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা ছাড়া মা লক্ষ্মী কখনোই কৃপা করেন না। তাই রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সেই দিন আমিষ জাতীয় খাবার রান্নাঘরে ভুল করেও ঢোকাবেন না। এবং বন্ধুরা, আপনি তো খাবেনই না, আপনিও খেয়াল রাখবেন আপনার বাড়ির কেউ যেন খাবার গ্রহণ না করে, বিশেষ করে বাড়ির যিনি আয়কর্তা, সেটি যদি আপনি হন বা আপনার কর্তা হন বা গিন্নি হন, যেই হন, তিনি যেন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে। এবং বন্ধুরা, রান্নাঘরের বেসিনে, সিঙ্কে কোনো রকম এঁঠো বাসন যেন না থাকে। এই কয়েকটি জিনিস কিন্তু একটু মেনে চলতেই হবে, তাহলে কিন্তু মা লক্ষ্মীর কৃপা খুব সহজেই লাভ করা যাবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।